দিনটি শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন এবং জুম্মার দিন। খন্দকার বাড়ি হাসি খুশিতে মজে আছে। আজ তিনজন বাবুর আকিকা। মোশাররফ মোবারক দুই ভাই মেহমানদারিতে ব্যস্ত। তামান্নার স্বামী এবং দুই ছেলেও কাজ করছে। মেজর ওসামা আজ সেনানিবাস থেকে আসার কথা থাকলেও আসতে পারেনি। মালিহা খানম ফোন করেছিলেন ছেলের কাছে। তার কালো মানিক বলেছে আসতে আসতে রাত হবে। ছেলে মেয়ের আকিকায় থাকা তার পক্ষে আর সম্ভব হলো না। আনন্দের দিনেও আসমানের জন্য সবার মন কিছুটা খারাপ। গ্রাম থেকে ইসমার মামা আর মামিরা এসেছে। তুলি ছোট ছোট সব কাপড় ছড়িয়ে ছিটিয়ে বেছে বেছে উমামার জন্য সাদা পোশাক বের করলো। উমামা বিনতে উসামার গলায় স্বর্ণের চেন ঝোলানো, পায়ে দুই প্যাচ দিয়ে নুপুর পরানো, নরম কাপড়ের সাদা জামা, সাদা ব্যান্ড আর ছোট ছোট সাদা জুতা পরিহিত ছোট্ট পিচ্চিটাকে সাদা পরীর মতোই লাগছে। জুতোগুলো পা থেকে পড়ে গেছে দুবার। টুসি বারে বারে জুতা পায়ে ঢুকিয়ে দিচ্ছে, যেন আজ তাকে পরিপূর্ণ রাখাটাই ফুপিদের কাজ। টুসি ফোন করলো ভাইয়ের কাছে। ক্লান্ত মুখশ্রী নিয়ে ফোনের সামনে আসলো ব্ল্যাক ডায়মন্ড। সকল ক্লান্তির রেশ কেটে গেল ঘুমন্ত কন্যার নিষ্পাপ মুখখানি দেখে। দারুণ হাসি দিল মেজর ওসামা। ভাইয়া, তুমি আসলে না কেন? রাতে আসবো ইনশাআল্লাহ। এনিফা এলিসা আসেনি? ওরা তো 10টা বাজে এসেছে। টুসি ওদেরকে রেডি করাচ্ছে। তামান্না আপু মেহমানদের তদারকি করছে। ওমর আর উসমান কোথায়? তারা দুজন মা আর খালামণির কাছে। তুলি ওই রুমে গিয়ে ফোনের ব্যাক ক্যামেরায় তাক করলো ভাইপোদের দিকে। তারা দুজন সজাগ, ছেলেদের দেখে নিল নয়ন জড়িয়ে। অতঃপর বলল, তোমার ভাবির কাছে নিয়ে যাও। মন খারাপ কেন ইসমা খাতুনের? আপনি নেই তাই শূন্য শূন্য লাগছে। রাতে দেখা হবে ইনশাল্লাহ। সেনানিবাসে সবাই কত খুশি আমার টোনা টুনিদেরকে কথা শুনে। আর্জেন্ট কাজ না থাকলে আমার সাথে অনেকেই আকিকায় অংশগ্রহণ করত, কিন্তু আমাদের পেশাটাই তো এমন। তাও শুক্রিয়া, তোমার ডেলিভারির সময় ছিলাম আমি। দূরে থাকলে তো আল্লাহ। তিনজনের মা হয়ে তোমার অনুভূতি কেমন শুনি? অবর্ণনীয়। তোমার মুখে মাতৃত্বের ছাপ বসে গেছে। মায়া মায়া চেহারাটা আরো মায়ায় বর্ধিত হয়েছে। ইসমা শুধু হাসল। তিনজনকে সাদা কাপড় পরিয়েছে দেখলাম। হ্যাঁ, তুলি আর টুসি একরামকে নিয়ে 12টা বাজে মার্কেটে গেছে। উমামার জন্য সাদা ব্যান্ড আর তার ভাইদের জন্য সাদা ফতুয়া এনেছে। বাসায় এনে দেখে ফতুয়া বড় হয়। তারপর তামান্না আপু আবার গিয়ে ওদের মাপের ফতুয়া এনেছে। এই সাইজের নিচে আর ছোট সাইজ নেই। আর এরপর পিচ্চিদের গায়ে ঠিকঠাক লাগে না, দুজনের হাঁটু পর্যন্ত ঠেকেছে বলেই ইসমা হাসতে লাগলো। এই হাসিতে প্রাণবন্ত আর সতেজতার প্রকাশিত চিহ্ন।
যেই মেয়েটি একসময় বন্ধ্যাত্বের অসহায়ে হাহাকার করে কাঁদত, সেই মেয়েটি এখন প্রাণ খুলে হাসে নিজের নাড়ি ছেঁড়া তিন সন্তানের সুখ প্রাপ্তিতে। তাছাড়া সন্তানদের বাবা তো আছেই। নিশীথ রাত রাজত্ব করছে কালো ঘুটঘুটে অন্ধকার ছড়িয়ে। ঝিঝি পোকার আওয়াজ ভেসে আসছে ঝোপঝাড় থেকে। বাতাস পাল্লা দিয়ে বাড়ছে। অর্ধচন্দ্র মেঘের আড়ালে ঢেকে আছে। উস্কো খুস্কো চুলে রাহাত বসে আছে ভাবলেশহীন হয়ে। আজ বিকালে উসামার মামাতো ভাই রাছেল তাদের বাড়িতে অনেক মিষ্টি আর রসমালাই দিয়ে গেছে। জরিনার জন্য পান দিয়েছে অনেকগুলো। সেই মিষ্টি এখনো রাহাত গলদকরণ করতে পারেনি। এই মিষ্টি তো রাহাতের গলায় গিলে কাটার মতো ফুটবে। রাহাত আজ গন্তব্যহীন, নিজেকে নিজে ধিক্কার দেয়। অলস ভঙ্গিতে উঠে দাঁড়িয়ে বাড়ির দিকে হাঁটা ধরল। সুমি টাকা পয়সা নিয়ে পালিয়ে যাওয়ার পর ব্যবসায় লস হয়েছে। এই ব্যবসা ছাড়া আর কোনো কাজও জানে না। বংশের বাতি জ্বালানোর বাহানায় দ্বিতীয় বিয়ে করে স্বাদ মেটাতে গিয়ে রাহাতের জীবনের বাতি নিভে গেছে। বাড়িতে ঢুকেই দেখলো জরিনা নীরব কান্নায় পড়ে আছে। বোনেরা চুপচাপ নত মুখে মায়ের পাশে বসে আছে। রাহাত কিছু না বলে নিজের ঘরে চলে যাবে, তখন এক প্রতিবেশী মুখ বাঁকিয়ে প্রশ্ন করলো, রাহিয়ান কি রাহাতের ছেলে নাকি সুমির আগের প্রেমিকের অবৈধ ফসল? কারণ ইসমা তো কোনো সমস্যা নেই, ইসমার কোল ভরে তিনজন এসেছে, তবে সমস্যা তো রাহাতের হবে। জরিনা শ্বাস বন্ধ করে টলটলে চোখে নিথর চোখে চেয়ে আছে। আর রাহাত দরজা বন্ধ করে ধপাস করে শুয়ে পড়ল বিছানায়। পাশের বালিশে চোখ ফিরিয়ে তাকিয়ে রইল। এই খাটে, এই বিছানায়, এই ঘরে আগে ইসমা অবস্থান করেছে। যেদিন সুমি এই ঘর সহ বর দখল করেছিল, সেদিন ইসমা কি করে সয়েছে নিজের স্বামী আর সতীনের আগামী ভবিষ্যতের রচনা। আজ রাহাত পুঙ্খানুপুঙ্খা অনুভব করছে ইসমার ওই দিনগুলোর অসহায় বোধ আর মানসিক যন্ত্রণা। নরম মনের মেয়েটাকে তার মা বোনেরা পিষে মেরেছে। রাহাত অপরিচিত রূপ দেখিয়েছে, মারধর করেছে, আর শেষ পর্যন্ত বাচ্চাদানে অক্ষম বলে খোঁটা দিয়েছে। বছর ঘুরে কতটা বদল হয়েছে আজ রাহাতের ওপর। প্রশ্ন উঠছে তার সমস্যা আছে কিনা, রাইহান তার ঔরসের সন্তান কিনা। ইসমা শেষ দিন বলেছিল তার আত্মার অভিশাপ প্রত্যেকের ওপরে লাগবে, লেগে গেছে। মজলুমের হাহাকার ভরা আর্তনাদ একদলা অভিশাপ রূপে জালামদের ওপরে পতিত হয়েছে। রাত এখন একটার ওপরে। মেজর উসামা খন্দকার ইউনিফর্ম গায়ে ক্লান্ত দেহে বাড়ি প্রবেশ করলো। কেউ ঘুমায়নি তার প্রতীক্ষায়, এমনকি তার ছানারাও সজাগ। রাতে তারা তিনজন পিটপিট করে চোখ খুলে রেখে সবার সাথে কথা হলো।
নিজের রুমে এসে নর্মাল পোশাক গায়ে দিয়ে এক পলক অর্ধাঙ্গিনীর দিকে দৃষ্টি দিয়ে মুচকি হাসি ঝুলিয়ে চলে গেল ড্রয়িং রুমে। পালাক্রমে তিনজন টুনাটুনিকে কোলে নিয়ে কত আদর করল। মালিহা খানম জানিয়েছে ইসমা খেয়ে ঘুমিয়েছে। ইসমার খাওয়ার কথা শুনে নিজেও খেয়ে নিল। তুলির কোলে ও মামা, মানজিয়া খানমের কোলে ওসমান আর টুসির কোলে ওমর। ওসমান শিশি করে দিয়েছে। মানজিয়া হাসতে হাসতে বললেন, এই আসমান, তোর ছেলে আমাকে 7বার ভিজিয়েছে ওর শিশি দিয়ে। মাত্র 7বার খালামণি? তোর কাছে মাত্র মনে হলো? অবশ্যই। আচ্ছা, কাকু কোথায়? বইপত্র তালা মেরে রেখেছি, তাই বাচ্চাদের মতো করে গোস্সা করে ঘুমিয়ে গেছে। কাকু যেহেতু বইয়ের প্রতি নেশায় ডুবে গেছে, তবে কষ্ট দিয়ে লাভ কি খালামণি? আরে আর বলিস না, আজকে তামান্নার এক বান্ধবীকে জিজ্ঞাসা করছে তাদের বাসায় কি কি বই আছে। মেজাজটা এত গরম হয়েছে। এলিশা আর এলিনা থাকতে চায়নি। তোর টুনাটুনি হওয়ার পর এই বাড়ি থেকে যেতেই চায় না। এখানে থাকলে স্কুলে যেতে সমস্যা হয়ে যায়। আচ্ছা ক্যাপ্টেন আর লামিয়া কেমন আছে? আর ওদেরকে থাকতে বললে না? ওরা বিকালে গিয়েছে, থাকতে বলেছিলাম, কিন্তু রিয়াদের নাকি জালালাবাদে কি দরকার আছে, তাই যেতে হয়েছে। লামিয়া থাকতে চেয়েছে, রিয়াদের জন্য পারেনি। জালালাবাদ ক্যান্টনমেন্টে জরুরি কাজ আছে। অবশ্য কাজটা আমার, ক্যাপ্টেনকে বলবো লামিয়াকে নিয়ে আবার আসতে। কথা বলতে বলতে খাওয়া শেষ হয়ে গেল। তাহিয়া খাতুন ফর্মুলা দুধ বানিয়ে উমামার মুখে ধরল। মেজর ড্রয়িং রুম ত্যাগ করে ইসমা খাতুনের কাছে গেল। ইসমা চোখ খুলে দরজার দিকেই তাকিয়ে আছে। ইসমার কপালে স্নিগ্ধ পরশ এঁকে দিয়ে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করল, টোনাটুনিদের কারণে ঘুমাতে পারে না, তাই না? আমার ঘুম আগের চেয়ে পাতলা হয়ে গেছে। ক্ষীণ গলায় কান্নার আওয়াজ শুনলেই ঘুম ভেঙে যায়। বিগত রাতগুলোতে আমার সাথে মা ছিল, তুলি ছিল, টুসি ছিল, শাশুড়ি, খালা শাশুড়ি, তারাও ছিল গত রাতে। একজন দুধ বানায়, একজন কাঁথা পাল্টে দেয়, একজন কাপড় পরিয়ে দেয়। আমার তেমন কিছু করতে হয় না। ভারী অবাক লাগে আমার। কেন অবাক লাগে তোমার? এটা কি আমার সত্যি শ্বশুর বাড়ি? এটা নিয়ে অবাক লাগে। আমার ননদ দুজন আমার কত খেয়াল রাখে। তামান্না আপু আজ মাথায় চিরুনি করে দিয়েছে। আরিফ ভাইয়ের ব্যাপারে খুঁটিনাটি সব বলে। আমার সাথে দুলা ভাইয়ের কথা শেয়ার করে আর হাসে। অথচ আগেও আমার ননদ ননাস ছিল, তাদের সবার আচরণ তো আপনার জানাই আছে। ইসমা আবেগে জড়িয়ে গেছে কথাগুলো বলতে বলতে। মেজর দুই হাতে প্রিয় বধূর মুখটি আজলায় নিয়ে পরখ করল। কাটা দাগে স্লাইড করে মোহনীয় সুরে বলল, ভাগ্য পরিবর্তন আমাদের হাতে নেই, কিন্তু ভাগ্য কিছুটা হলেও আমরা বদলাতে পারি। ইসমা অতিশয় বিস্মিত হয়ে বলল, মানুষ কিভাবে ভাগ্য বদলায়? সেই কথা বলিনি, ভালো করে বুঝিয়ে বলুন। ভাগ্য দুই প্রকার। এক, তাকদিরে মোবারাম। দুই, তাকদিরে মোয়াল্লাক। তাকদিরে মোবারাম হলো আবশ্যকীয় আর মোয়াল্লাক হলো ঝুলন্ত। তাকদিরে মোবারামে রয়েছে বান্দার মৃত্যু, বিয়ে, ভয়ানক অসুস্থতা, দুঃখ। আর যদি কারোর ভাগ্যে এই সব থাকে তবে সে ভাগ্যের কোনো কিছুই খণ্ডাতে পারবে না। আল্লাহ তাআলা যেখানে তার মৃত্যু অথবা বিয়ে ঠিক করে রেখেছেন সেখানেই তার মৃত্যু হবে অথবা সেই লোকের সাথেই বিয়ে হবে। এখন যদি বান্দা ভিখারির মতো চাইতে থাকে তবে আল্লাহ তাআলা তার দুঃখ কষ্টের পরিমাণ অনেক কমিয়ে দেবেন। আর যেই লোকের সাথে বিয়ে হবে সেই লোক যদি ধূর্ত হয় তবে সেখানেও শান্তি মিলবে। যেখানে মৃত্যু নির্ধারিত সেখানেই মৃত্যু হবে, তবে কষ্টদায়ক মৃত্যু থাকলে বান্দার দোয়ার বিনিময়ে মৃত্যুর সময় নির্ধারিত কষ্ট দূর হয়ে যাবে। মানব জীবনে যত দুঃখ কষ্ট জড়িয়ে থাকে এগুলো হটে যায় শুধুমাত্র প্রার্থনা করার অছিলায়। তাকদিরে মুআল্লাক হলো ঝুলন্ত, মানে এটা হলো ঝুলে থাকে। বান্দার কোনো নেক কাজ করলে অথবা তার কোনো সাধারণ প্রার্থনায়ও সেই বালা মুসিবতে পড়ে যায়। আপনি এত কিছু জানেন? এত বেশি জানি না, তবে ভাগ্য নিয়ে আলোচনা করতে ভয় লাগে। মানুষজন শুনলে বলবে আমি পথভ্রষ্ট হয়ে গেছি, কিন্তু প্রকৃত সত্য এটাই, যেই স্রষ্টা ভাগ্য নির্ধারণ করেন সেই স্রষ্টার কাছে তার বান্দা বান্দির চোখের পানি ফেলে কাঁদলে তিনি ভাগ্য পরিবর্তন করতে কারোর তোয়াক্কা করে না, তার মুখাপেক্ষী কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের হাতিয়ার, দোয়া হলো মুমিনের আসল অস্ত্র, দোয়া হলো সকল ইবাদতের মূল। স্রষ্টা তখন বেশি খুশি হন যখন আদম সন্তান আকুতি মিনতি করে দুই হাত পেতে অধম বনে যায়। আমরা সবাই অধম, তার দয়া ছাড়া কোনো প্রাণীর ক্ষমতা নেই শ্বাস নিঃশ্বাস গ্রহণের এবং ত্যাগ করার। তুমি যখন চরম বিপর্যস্ত ছিলে তখন নিশ্চয় এমন কিছু বা এমন পদ্ধতিতে দোয়া করেছ যার প্রখরতা এবং গভীরতা অনেক। দোয়ার অর্থ কি জানো? না। দোয়া এটা আরবি শব্দ, আর আরবি ব্যাকরণ অনেক ঘোরানো ফেরানো। পৃথিবীতে যতগুলো ভাষা আছে সবচেয়ে জীবন্ত ভাষা হলো আরবি ভাষা, আর এই ভাষার ব্যাকরণ খুব কঠিন।
আরবরাও এই ব্যাকরণে সবসময় কথা বলে না। সে যাই হোক, দোয়ার অর্থ হলো আহ্বান করা, মানে ডাকা। বান্দা যখন সব দিকে চাপে পড়ে ব্যাকুল হয়ে দিশেহারা হয়ে যায়, তখন সে শরণাপন্ন হয় তার প্রভুর। ওই সময় ডেকে ওঠে মওলা বলে। তখন অন্তরের যাতনা, কষ্ট, ক্লান্তি থেকে যেই হেসকি ওঠে, ওটা কবুল হয়ে যায়। তবে অনেকেই ডিপ্রেশনে চলে যায় মানসিক যন্ত্রণা সইতে না পেরে। যদি নিজেকে ধাতস্থ করে অতি নগণ্য সেজে এভাবে দুই হাত পেতে, তবে তাকে ফিরিয়ে দেওয়ার ইচ্ছা আল্লাহ তাআলার থাকে না, বরঞ্চ আল্লাহ চান আমরা তার কাছে চাই। একজন মানুষ আরেকজন মানুষের কাছে চাইলে রাগ করে, আর আমাদের স্রষ্টা তার কাছে না চাইলে তিনি রাগ করেন, আর চাইলে অনেক খুশি হয়ে যান। আমাদের পরিমাণের চেয়ে অনেক দান করেন। আর যেমন ওমর, ওসমান আর ওমামা, অতীতে তুমি একটা বাচ্চার জন্য কত কি সাফার করেছ, আর খন্দকার পরিবারে আসার পর কেউ তোমাকে এই নিয়ে একটি শব্দ ব্যয়ও করলো না, কোনো বাচ্চা কাচ্চার চিন্তাও করিনি আমি। তোমার পেটে কোনো অস্তিত্ব না আসলেও আমার আফসোস থাকতো না। এই পরিস্থিতিতে আমাদের ঘরে আসলো তিনজন জোনাকি। তারা এখন থেকে টিমটিম করে আলো দিবে তোমার আমার সকাল বিকাল সন্ধ্যা রাতে। দাদা দাদি, নানা নানি, ফুপিদের মাঝে আদরে আদরে বড় হবে। একরাম, ইমরান, এলিসা, এনিফা পর্যন্ত উৎসুক হয়ে থাকে আমার তিনটে জোনাকির ওপর। আপনি মাঝে মাঝে কেমন করে জানি কথা বলেন, আমি ঘুরে চলে যাই, খুব শান্তি লাগে। ব্ল্যাক হিরো আমার জীবনের প্রথম আলো। ব্ল্যাক কি আলো হয়? হ্যাঁ, অবশ্যই হয়, কেন হয় না? আপনি আমার রিয়েল হিরো। ওরা পেটে থাকতে আমি সবসময় চেয়েছি ছেলে মেয়ে যেন তাদের বাবার মুখের গড়ন পায়, আর হয়েছেও তাই। আপনার চোখ, নাক সব কিছুতেই আমি মাধুর্যতা খুঁজে পাই। আপনি অতটাও কালো না। মেজর উঠতে উঠতে বলল, ব্ল্যাক ডায়মন্ডের ঘরে হোয়াইট ডায়মন্ড বসে আছে, পোলাপানগুলোও তোমার রং পেয়েছে। আমার ঘর আলোয় আলোয় ঝলমল করে। পড়ন্ত বিকাল, গ্রামের আঁকাপাকা পথে এক যুগল হাত বন্দি করে হাঁটছে। 1 বছর বয়সী তাদের তিনটা বাচ্চা আছে। তারা এখন দাদা দাদির সাথে। উষামার ছোট খালামণি মাজেদা খানম সবাইকে দাওয়াত করেছে। তামান্নার ইমার্জেন্সি সার্জারি আছে, তাই সে রাসেলের সাথে চলে গেছে সকাল 10টায়। বাকি সবাই এখনো আছে। তাহিয়া খাতুন ভাইদের বাড়িতে গেছে দেখা করতে।
ওমর, উসমান আর উমামাকে দেখতে এসেছে রাহাতের মা আর বোনেরা। জরিনা আত্মগ্লানিতে পুড়ে মরল বাচ্চাগুলোকে দেখে। জরিনা অদ্ভুত আবদার করে বসল ইসমার সন্তানদেরকে একটু তার বাড়িতে নেওয়ার জন্য। রাহাত নাকি এক নজর দেখতে চেয়েছে। মানজিয়া খানম ফোন করে জানালো ইসমাকে। ইসমা বলে দিল টুলি টুসি সাথে যেতে। রাহাত দেখুক ইসমার আদরের সন্তানদের, যারা মেজর ওসামার ঔরসের। রাহাত ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ফুটফুটে তিনজন শিশুর দিকে। মেজরের সাথে যেদিন দেখা হয়েছে সেদিনের চেহারার কাঠামো বাচ্চা তিনটার মুখে ভেসে উঠল। উমামার ছোট্ট মুখে কি মায়া, হুবহু মায়ের ফর্সা রং। জরিনা কোলে নিতে চাইল ওমরকে। ওমর ফুপির দিকে চেয়ে আছে। এইটুকুন বাচ্চা অচেনা কারোর কোলে যেতে চায় না। জরিনার মনে হলো সকাল বিকাল উঠতে বসতে বন্ধা অপয়া বলে খোঁটা দেওয়া। রাহাতের ভেতরটা মোচড় দিয়ে উঠল। একটা সন্তান সন্তান করে ইসমাকে কত তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এখন সেই ইসমার রাজপুত্রের মতো দুজন ছেলে আর রাজকুমারীর মতো একজন মেয়ে। রাহাত শুনেছে মেজর নাকি ছেলে মেয়ের জন্য জান প্রাণ। রাহাত উঠে হাঁটা ধরল সড়কের দিকে। বেচারার শান্তি মিলল না সেখানেও। মেজর আর ইসমা সরিষা ক্ষেত থেকে আসছে। ইসমার হাতে কতগুলো সরিষা ফুল। রাহাত জানে ইসমার সরিষা ক্ষেত অনেক পছন্দ। হয়তো এতদিন পর গ্রামে এসে সরিষা ফুলের লোভ সামলাতে পারেনি, তাই স্বামীকে নিয়ে এসেছে। রাহাত পাকা রাস্তায় ঠায় দাঁড়িয়ে রইল, পা চলছে না। দূরে সামনের দিকে মেজর উসামা তার সহধর্মিনীর হাত ধরে রাস্তা পার হয়ে চলে গেল। রাহাত এই দৃশ্যও দেখল। ইসমা হাসি চেপে রাখতে না পেরে মেজরের ওপর ঢলে পড়ল। তার ব্ল্যাক ডায়মন্ড মুচকি হেসে কি জানি বলছে, যা শুনে ইসমা আরো হাসছে। ইসমার হাসি রাহাতের কানে আসলো না, তবে রাহাত ঠিক বুঝতে পারছে ইসমা খুব হাসছে। গুটি গুটি পায়ে এক দম্পতি সরিষা ফুল হাতে নিয়ে চলে গেল। তারা রাহাতকে দেখেনি এবং রাহাতের রক্তক্ষরণও দেখেনি। মেরুদণ্ডহীন কাপুরুষের স্ত্রীকে মারপিট করা রাহাতের চোখ ঝাপসা হয়ে এলো। অন্যদিকে ইসমা হাসতে হাসতে বলছে, আর হাসতে পারছি না, চোখ দিয়ে পানি পড়ছে। নিরিবিলি রাস্তায় মেজর প্রিয় নারীর হাতের পৃষ্ঠা দেশে চুমুক খেল। রাহাত এটাও দেখতে পেল। কি আশ্চর্য, তারা হাসি ঠাট্টায় এতটাই বেখেয়ালি যে অদূরে দাঁড়িয়ে থাকা রাহাতকে দেখতে পেল না। রাহাত ও ইসমাকে এভাবে দেখেনি যখন সে সুমির সাথে রং তামাশায় লিপ্ত ছিল। এই ইসমা খাতুন, আমার হুরপরি তুমি, আমার রিয়েল হিরো আপনি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এতদিন ধরে আমাদের সাথে থাকার জন্য। গল্পটির নাম হচ্ছে বন্ধা নারীর কোলে আলোর ছটা, লেখিকা আমাতুর রব তাসনিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।